ঝালকাঠির রাজাপুরে বাস ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। ঘটনাটি ঘটে রাজাপুর ভান্ডারিয়া আঞ্চলিক সড়কের পাকাপুল এলাকায়।
অটো গাড়ি, ওটাকে ক্রস করতে যাইয়া ও একদম সরাসরি আপনাকে পিক আপটা লাগাই দিয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ দোষ এই গাড়ির, আমরা নিজ চোখে দেখছি যেটা। এবং দুজন লোক কি অবস্থায় মারা গেছে সত্যি দুঃখজনক, সবার চোখে পানি এসে গেছে যে এরকম দুর্ঘটনা কেউ আসলে আমরা দেখি না কখনো। একজন তো আশঙ্কাজনক অবস্থা ছিল, তাকে মেডিকেলে পাঠানো হয়েছে, আমরা নিজস্ব ই করে পাঠাইছি তাকে, সেও নাকি শুনছি নাকি মারা গেছে নাকি, ততটা জানি না আমি আর কি যে মারা গেছে কিনা।
আসার পরে দেখছি যে গাড়িটা যখন ওই পিক আপ আসছে একদিক থেকে হানিফ গাড়ি আসছে, তো সামনাসামনি সংঘর্ষ হওয়ার পরে গাড়িটা সাইডে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর পরিবহনে দুই তিনজন যাত্রী ছিল, দুই তিনজন তারা লাফ দিয়ে পড়ছে, দুই তিনজন গাড়ির গাড়ির ভিতর দিয়ে, এবং একজন তাৎক্ষণিকভাবে গাড়ির নিচ থেকে বের করা হয়েছে, বের করে তাকে রাজাপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে এবং একজন গাড়ির নিচে এখনো তিনি চাপা আছে, মারা গেছে, এবং যাকে রাজাপুর পাঠানো হয়েছে সেও মারা গেছে।
দুর্ঘটনার পর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ ও ফায়ার সার্ভিস মরদেহ উদ্ধার ও তদন্তে কাজ করছে।